আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ, আমি ভালোই আছি আল্লাহ তাআলার মেহেরবানিতে। সকালের সূর্যের বিকিরণ খুব সুন্দর দেখা যায় এবং ক্যামেরাতে খুব সুন্দর কোয়ালিটির ভিডিও আসে। আর এখন শ্যুট করতেছি DJI Action 5 Pro 4K 100 FPS। 100 FPS বলতে এক এক সেকেন্ডে 100টা ছবি উঠতেছে এই ভিডিওর মধ্যে। আর ভিডিওর বিষয়টা এরকম যে অনেকগুলো ছবির সমন্বয়ে একটা ভিডিও তৈরি হয়। আসলে ভিডিও কোনো বিষয়ই না, ভিডিও বলতে কোনো কিছু নাই যদি ছবি না থাকতো। ছবি যখন থাকবে সেই ছবির ফ্রেমগুলোকে একত্রিত করেই ওটাকে ভিডিও বলে। তাছাড়া আপনার ভিডিও বলতে কোনো অপশন কখনোই পাবেন না। আর এটা যারা মিডিয়া নিয়ে কাজ করে তারা বলতে পারবে, তারাই শুধুমাত্র এই বিষয়টাকে অনুধাবন করতে পারবে বা এটা বোঝাইতে পারবে, অন্য কেউ আর এটা নিয়ে বোঝাইতে পারবে না, বলতেও পারবে না। আপনারা এই কথাটা হয়তো প্রথম শুনলেন, কিন্তু এই কথাটাই সত্য যে আপনারা যদি ভাবেন যে ভিডিও এক জিনিস, ছবি আর এক জিনিস, তাহলে আপনারা ভুলের মধ্যে আছেন। মূলত ছবি অনেকগুলো ফাইলের একত্রিত, এটাকে ভিডিও বলে। আর ক্যামেরার কাজ হচ্ছে সর্বনিম্ন 25 FPS, সর্বনিম্ন কত? 25 FPS। এই 25 FPS-এ আপনার ভিডিও শ্যুট করতে পারে এবং এর নিচে গেলে ভিডিওগুলোকে শেকি শেকি দেখা যায়, মানে বলতে কাঁপা কাঁপা দেখা যায়। মানে এই যে গেল এইরকম, এরকম হলে তো হবে না, আটটা এরকম যাইতে হবে, ঠিক আছে? এই হচ্ছে ভিডিওর কিছু পারফরমেন্স বলে দিলাম। এই জন্যই আপনাদের ভিডিওগুলো ভালো পরিসরে মানুষের কাছে পৌঁছাচ্ছে না, ভালো পরিসরে মানুষের কাছে ভাইরাল হচ্ছে না এবং প্রচুর ভিউ আসতেছে না। প্রত্যেকটা মানুষের উচিত তার ক্যামেরার কোয়ালিটি এবং সাউন্ড কোয়ালিটি খুবই ইমপ্রুভ করা। তাহলে খুবই দ্রুত আপনি যে চেষ্টাটা করতেছেন এই চেষ্টাটা বৃথা হতো না, হয়তো একটু দেরি লাগতো কিন্তু তারপরেও একটা সফলতা পাইতেন। কিন্তু অনেকেই আছেন এই জায়গা থেকে ঝরে পড়ে যাচ্ছেন। গতকালকে একটা ছেলে গল্প করতেছিল যে আজ থেকে 2 বছর আগেও ইউটিউবে এবং ফেসবুকে অনেকেই চেষ্টা করছে, কিন্তু লাস্টে তিনি সফল না হইতে পারে, পরবর্তীতে কাজই ছেড়ে দিয়েছেন। এরকম লোক বহুত আছে। এবং গতকালকে যে গল্প করছে সেও বলছে যে আমি ইউটিউবের কাজটা ছেড়ে দিয়েছি শুধুমাত্র সফল না হওয়ার কারণে। আর সফল না হওয়ার কারণে যখন ছেড়ে দিয়েছে, ঠিক ওই সময়তেই আমি কাজ শুরু করছি, আমি কিন্তু সফল। কারণ আমি লাগিয়েছিলাম, ধরেছিলাম এবং আমার একটা নীতি ছিল যে আপনার ভালো একটা মোবাইল লাগবে, ভালো কোয়ালিটির ক্যামেরা লাগবে, ভালো সাউন্ড কোয়ালিটি লাগবে, অবশ্যই একসময় সফলতা আসবে। যাই হোক, যে বিষয়ে আজকে আলোচনা করলাম যে ভিডিও বলতে কিছু নেই, ফটো দিয়েই ভিডিও তৈরি হয় ক্যামেরার মাধ্যমে। এটা যদি আপনি মনে করেন যে আপনি একটা করে ছবি তুলবেন, নির্দিষ্ট স্থানে একটু একটু সরে সরে, এবং ওইটা যদি যে অবজেক্টকে ধরবেন সেটাও যদি ঠিকঠাক মতো আস্তে আস্তে সরে সরে যায়, আপনিও কিন্তু এক একটা ছবি একত্রিত লাগায় ভিডিওর অংশ রূপ দিতে পারেন, এটা কোনো বিষয় না। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।